জীবনে ধন কিছুই যাবে না ফেলা ভাব সম্প্রসারণ লেখ। মূল ভাব, জীবনের প্রতিটি অভিজ্ঞতা, শিক্ষা, সম্পদ মূল্যবান, কোনো কিছুই ফেলা নয়, বরং সঠিকভাবে ব্যবহার করলে তা উপকারে আসে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতালি থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, মানুষের জীবন বিভিন্ন অভিজ্ঞতা, শিক্ষা ও সম্পদে সমৃদ্ধ। অনেক সময় কিছু জিনিস অপ্রয়োজনীয় বা তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু সঠিক সময় সেগুলিই কাজে লাগে। জ্ঞান, অভিজ্ঞতা, সম্পর্ক, পরিশ্রম এসব জীবনের ধন যা কখনোই অবহেলা করা উচিত নয়। তাই বলা হয় জীবনে ধন কিছুই যাবে না ফেলা। অর্থাৎ আমরা যা কিছু অর্জন করি তা কোনো না কোনোভাবে আমাদের ভবিষ্যতে সাহায্য করতে পারে। অনেক সময় মানুষ ছোটোখাটো অভিজ্ঞতাকে গুরুত্ব দেয় না বা ব্যর্থতাকে নিরর্থক ভাবে, কিন্তু বাস্তবে প্রতিটি ভুল থেকে শেখার সুযোগ থাকে, প্রতিটি অভিজ্ঞতা ও ভবিষ্যতের জন্য শিক্ষা দেয়। তেমনি অর্থ ও সম্পদের সঠিক ব্যবহার জীবনকে উন্নত করে, অপচয় করলে পরে দুর্ভোগ পোহাতে হবে। মন্তব্য, এই প্রবাদ আমাদের শেখায় জীবনের কোনো অর্জন অভিজ্ঞতাকে অবহেলা করা উচিত না। সব কিছুই সঠিকভাবে কাজে লাগাতে পারলে তা জীবনের ভবিষ্যৎকে সাফল্যের পথ দেখাবে। তাই আমাদের উচিত জীবনের প্রতিটি জিনিসের সঠিক মূল্য দেওয়া ও কাজে।